পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, এবং তোমরা আমার অঙ্গীকার পূর্ণ করো, তাহলে আমি তোমাদের অঙ্গীকার পূর্ণ করব। আর কেবল আমাকেই ভয় করো। আর তোমাদের সাথে যা আছে তা সত্যায়নকারী স্বরূপ আমি যা নাজিল করেছি তার প্রতি তোমরা ঈমান আনো এবং তোমরা তা প্রথম অস্বীকারী হইও না। আর তোমরা আমার আয়াতসমূহ সামান্য মূল্যে বিক্রি করো না এবং কেবল আমাকেই ভয় করো। আর তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না এবং জেনে বুঝে হককে গোপন করো না। আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। তোমরা কি মানুষকে ভালো কাজের আদেশ দিচ্ছ আর নিজেদেরকে ভুলে যাচ্ছ? অথচ তোমরা কিতাব তেলাওয়াত করো, তোমরা কি বুঝো না? আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই তা বিনয়ী ছাড়া অন্যদের উপর কঠিন। যারা বিশ্বাস করে যে তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে এবং তারা তার দিকে ফিরে যাবে। হে বনি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। আর তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কারো কাজে আসবে না, আর কারো পক্ষ থেকে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না এবং কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, আর তারা সাহায্যপ্রাপ্ত হবে না। আর স্মরণ করো, যখন আমি তোমাদেরকে ফেরাউনের দল থেকে রক্ষা করেছিলাম, তারা তোমাদেরকে কঠিন আযাব দিত, তোমাদের পুত্র সন্তানদেরকে জবেহ করত এবং তোমাদের নারীদেরকে বাঁচিয়ে রাখত, আর এতে তোমাদের রবের পক্ষ থেকে ছিল মহাপরীক্ষা। আর যখন তোমাদের জন্য আমি সমুদ্রকে বিভক্ত করেছিলাম, অতঃপর তোমাদেরকে নাজাত দিয়েছিলাম এবং ফিরাউন দলকে ডুবিয়ে দিয়েছিলাম, আর তোমরা দেখেছিলে। আর যখন আমি মুসাকে চল্লিশ রাতের ওয়াদা দিয়েছিলাম, অতঃপর তোমরা তা যাওয়ার পর বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করেছিলে, আর তোমরা ছিলে জালিম। তারপর আমি তোমাদেরকে এসবের পর ক্ষমা করেছি, যাতে তোমরা শুকর আদায় করো। আর যখন আমি মুসাকে দিয়েছিলাম কিতাব ও ফুরকান, যাতে তোমরা হিদায়াতপ্রাপ্ত হও। আর যখন মুসা তার কওমকে বলেছিল, হে আমার কওম, নিশ্চয়ই তোমরা বাছুরকে উপাস্যরূপে গ্রহণ করে নিজেদের উপর জুলুম করেছ, সুতরাং তোমরা তোমাদের সৃষ্টিকর্তার কাছে তওবা করো, অতঃপর তোমরা নিজেদেরকে হত্যা করো, এটি তোমাদের জন্য তোমাদের সৃষ্টিকর্তার নিকট উত্তম। অতঃপর আল্লাহ তোমাদের তওবা কবুল করলেন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী পরম দয়ালু। আর যখন তোমরা বললে, হে মুসা, আমরা তোমার প্রতি ঈমান আনব না যতক্ষণ না আমরা প্রকাশ্যে আল্লাহকে দেখি, ফলে বজ্র তোমাদেরকে পাকড়াও করল আর তোমরা তা দেখেছিলে। অতঃপর আমি তোমাদের মৃত্যুর পর তোমাদেরকে পুনর্জীবন দান করলাম, যাতে তোমরা শুকর আদায় করো। আর আমি তোমাদের ওপর মেঘের ছায়া দিলাম এবং তোমাদের প্রতি নাজিল করলাম মান্না ও সালোয়া।
তোমরা সে পবিত্র বস্তু থেকে আহার করো যা আমি তোমাদেরকে রিজিক দিয়েছি। আর তারা আমার প্রতি জুলুম করেনি, বরং তারা নিজেদেরকেই জুলুম করত। আর স্মরণ করো যখন আমি বললাম, তোমরা প্রবেশ করো এই জনপদে, আর তা থেকে আহার করো তোমাদের ইচ্ছে অনুযায়ী স্বাচ্ছন্দ্যে, এবং দরজায় প্রবেশ করো মাথা নিচু করে, আর বলো ক্ষমা, তাহলে আমি তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেব এবং নিশ্চয়ই আমি সৎকর্মশীলদেরকে বাড়িয়ে দেব। অতঃপর জালিমরা পরিবর্তন করে ফেলল সে কথা যা তাদেরকে বলা হয়েছিল ভিন্ন কথা দিয়ে, ফলে আমি তাদের উপর আসমান থেকে আযাব নাজিল করলাম, কারণ তারা পাপাচার করত।